বাবা তো ভুল করলো, বাবা তো এই পাশে এরম বসে গেছে,
আমরা এখন
এ ঠিক আছে
তাইলে
খেতে
ঠিক আছে,
খাইতে।
বসছি, খাওয়া পরিচালনা করছে এরম এরম বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, তুমি এইখানটা দিয়া করো।
আমার দিদিভাই খাবার দিচ্ছে, আর আমরা এই যে তিনজন খেতে বসেছি।
যাও
তিনজন কোথায়, চারজন তো আমরা চারজন খেতে বসেছি।
না। আচ্ছা
বাবুকে এই বোতলটা দাও,
দাঁড়া,
ঠিক আছে?
এই হাইতে ভাত ঢাকি
এই যে দিদি ভাত দেওয়া শুরু করে দিয়েছে।
তাহলে এক জায়গায় আজকে খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। এই যে মা কিন্তু দিচ্ছে গরম গরম ভাত, এই যে দেখো,
যাই হোক, আমার বৌদি নাতি নিয়ে খুব ব্যস্ত।
এই যে আমার বাবা বসেছে, বাবাকে আমি আজকে
দেখ দেখিনি, দেখো দিদি দিয়েই যাচ্ছে।
ওইটুকুনি হয়নি ভিতরে।
ওরে আমি এখন কম খাই।
শাক ভাজা, এই যে মূলো শাক ভাজা, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে করেছে, এই যে দেখো।
এ বাবা শাক ভাজা খাবি?
এই দেখো,
বাবা ভাত খেতে বসেছে, এখন ফোন দেখা চলবে না, খেয়ে তারপর ফোন দেখো।
না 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 না,
ফোন রাখো, ফোন রাখো,
এই যে দিদি মূলো শাক ভাজা দিল।
এখন চলো কাজ বাড়ি।
এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে,
একদম রাখো ওখানে, পরে খেয়ে উঠে তারপর দেখবো, ঠিক আছে? দিয়ে দিচ্ছে, আমি সব নিয়ে আসছি।
আচ্ছা মাছের তেল নিয়ে আসলে হবে না, হাতা লাগবে।
আমি আসছি, আমি আসছি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি হাঁটতে পারো না।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ পার।
বুঝতেই পারছো। এসে কাজের বাড়ি একটু চেঁচামেচি হতেই পারে। রোজ আমি একা একা খাই, আজকে সবার সাথে খাচ্ছি।
আচ্ছা ডাল লাগবো, মাছ লাগবো, একটু জিজ্ঞেস করে নেওয়া ভালো, ওই জন্য জিজ্ঞেস করে নিলাম।
বলটা আসলে উনি খায় না তো, ওই জন্য বলছে লোকের, বুঝলে, উনি খায় না মাছের তেল।
হ্যাঁ
আমার মাছের তেল ভালো লাগে।
আমার ডাল ফাল না দিবি না দিবি, এই দিয়েই ভাত খেয়ে চলে যেতে হবে।
এই হচ্ছে দেখো খাওয়া দাওয়া কিন্তু একদম জোরদার চলছে।
কি ভালো লাগছে জানো, সবাই একসাথে বসে খাচ্ছি।
অসুবিধা মা ডালটা কেন? ও ডালটা তো দিবা, ঠিক আছে,
যাই হোক, খুব ভালো লাগছে।
ও
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি।
মাছের তেলটা ফ্রি দিয়েছিল, মাছের তেলটা খুব ভালো দিদি, তিতা না।
ভালো ভালো মাছ খেতে ভালোই সে খাইতে।
হুম হুম,
হুম,
এখানে রয়েছে লাল লাল মাছের ঝোল, দেখতেই পাচ্ছ।
তাতে যাও
তবে খাওয়া দাওয়ার কিন্তু বাইরে বসে দারুণ মজা লাগছে, ঠিক আছে।
দারুণ হচ্ছে খেতে,
আচ্ছা আজকে তো পেটি নেই সোনা, কি করব?
খুব আনন্দ হচ্ছে।
ওই জায়গায়
তোমার লাঠিটা লগবক লগবক করে
আমি লগবক লগবক করতেছি, দেখতেছিস না?
না, এই আর কি না, আমার লাঠিটা ভালো না, কাও তুমি।
দিদি ডালের রাঁধুনি সম্বাদ দিয়েছিস?
তো আজকে রান্নার মধ্যে কি রয়েছে দেখেই নিলে, শাক
কেন রে?
ডালটা খুব ভালো হয়েছে।
ভাজা রয়েছে, মাছের তেল পটকা চচ্চড়ি, এখানে রয়েছে ডাল, সাথে রয়েছে মাছের ঝোল।
জিরে আর রাঁধুনি
আরেকটা জিনিস আছে,
যা দেই তাই কয় কি কত বড়
কি হলো?
বাবার জন্য সব পেন্সিল পেন্সিল সাইজ করবো এবার থেকে।
বলতো। আমার তো মাছের এই আমার তো
না না, আমি একটা তোমার একটা কথা বলি শোনো, বাবা এবার থেকে যখন মাছ কিনবো আমি আর কি মাছ কিনবো, ভালো কথা তোমার কয়ে দিচ্ছি, দেখবা কোনো অশান্তি হইব না। ওই তোমাকে জন্য যে পিস করো সেইটা বাবা।
চাও
আমি বুঝতে পারিনি তোর কথা, সত্যি সত্যি। ডাল বাংলায় বলছিস।
কেন? আমি কি ইংলিশে বলেছি?
হইতে পারে।
কখন থেকে বলছি দাদা খেয়েছে দাদা খেয়েছে, বলছেই না।
লাউ দিয়েছি দুটো। হুম, থাক, আর কিছু লাগবে না।
আলু দেবো নাকি এক পিস?
না, আচ্ছা,
ভাত নিস কিন্তু,
হুম,
ভাত নিস।
রাঁধুনি আর আদা ফোড়ন দিয়েছি।
আর আদা না ব্যায়াম দিছে
রাঁধুনি ফোড়ন দিয়েছে।
রাঁধুনি আর জিরেতে শুকনো লঙ্কা, একটু ধনে পাতাও দিয়েছি।
ডালটা অসাধারণ হয়েছে, কি বলবো না। আমার দিদির রান্না অপূর্ব অপূর্ব অপূর্ব।
আর জিরে, হ্যাঁ জিরে পাঁচ, জিরে রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মুসুরির ডাল লাউ দিয়ে।
শুধু আমার দিদির পা ব্যথার জন্য আরো শর্ট খেয়ে গেছে।
দিদি
হুম
ওই গাছটা তো কত বড়
তোর পায়ে ব্যথা, আমার সুগার, কি দারুণ মিল।
ওই যে বাবা বাজারে যাইয়া ওরা বাজার করছে, আমি বয়ে রইছি।
তোমার ইন্দুরে খাইতেছে তোমাকে একশো।
কি জ্বালা গো।
সবারই তো খিদা। রূপা দিয়ে আসুন দুটা ভাত।
চলো বন্ধুরা একটা জিনিস,
হ্যাঁ
আরে দিদি লাউটা কচি ছিল তাই না?
হেভি করছে,
তেজপাতা দিই নাই আমি,
কুড়ি বলে পঁচিশ তিরিশ টাকা।
এতে একটা বিচি নেই।
আমি দূর বাবা কুড়ি টাকা হলে দাও।
তেজপাতা খাওয়া আমি বন্ধ করে দিছি তেজপাতা।
অত না অত না অত না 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 বাবা রে কত সুগারের মানুষদের দেখো দিদি কত ভাত খাওয়াচ্ছে দেখেছো? কিরকম হারামি তুই দেখছিস, ভাত খাওয়াইয়া দিলি আমার ফোনটা রে।
না না আমি বইতে, আরে আমি বইতে দাঁড়াইতে
তাহলে বলছে মাছ খাচ্ছে না, আমি এখান থেকে খাই, বেশি মাছ খেতে পারবো না। ভাত খেয়েছি না ডাল দিয়ে।
তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও।
দিদি রে ছোট মাছ দিস দিদি।
আজকের কিন্তু আমাদের লাঞ্চের ভিডিওটা পুরোপুরি অন্য টাইমে দেখতেই পেলে তোমরা।
এটা দিলাম।
দিদি বাবা
সবাই মিলে এক জায়গায় বসে খেলাম, বেশ আনন্দ করলাম।
কান্দে কান্দে কান্দে
তো যাই হোক, এইভাবে পাশে থেকো, সাথে থেকো।
পায়ের জন্য ই পাই না। আলু দিম আর আলু দিম।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা এখনো ফলো করোনি তারা ফলো করলে পাশে থেকো।
না, আমার দিদি মাছ দিস ঢ্যাপ করে বললো দেখেছো, আপনার ইট ছুঁড়ে মারলেই।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।
অল্প করে,
এই কেন না না রান্না ভালো না।
আর কিছু লাগবে না। হুম,
রান্না তো দারুণ হয়েছে, অসাধারণ। আমার দিদির হাতের রান্না খুব ভালো, আমার দাদার বউর হাতের, রিনা বৌদির হাতের রান্নাও ভালো, আর আমার হাতের তো অসাধারণ।
আমি তো বদ আমি তো বড়দির কাছ থেকে শিখেছি রান্না, আমি আগে পারতাম না।
ওরম ছবি তো ওরম ভাবে ছবি তো।
করুন আমরা একসাথে বইয়ে আমরা,
ওইদিকে একজন এইদিকে একজন,
হ্যাঁ সব পাতের মধ্যে সাজাই না, লাঠিটার মধ্যে ভিডিওটা ক্যামেরাটা লাগায়
হয়ে গেল, চাটনি দিয়ে চলে যা।
কোথায় চলে যাবে?
এ দিদি আমার এই
হুম আচ্ছা মূলা শাকটা কিরম ছিল রে?
হেভি।
হেভি ভালো দিদি, হেভি।
কেন বলো তো দশ টাকা দিয়ে আনছি, আমি দেখতেই না।
এ দিদি এই দেখ এইখানটার মধ্যে চাটনি দে।
আমি বয়া বয়া না রূপা না খা না খা, অত তাড়াহুড়ো নেই। শোন আমি না বয়া বয়া দেখতেছি, ওরা তো শাক খুঁজে গেছে, আমি বয়া দেখতেছি মূলা শাকটা কত দিয়ে কিনলো, দেখি দশ টাকা দিয়ে কিনলো। আমি যদি করে তুমি একটা মূলা শাক নিয়ে আসবো।
মূলা শাকটা খুব সুন্দর কচি।
ছেড়ে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে। ডাল নিবা?
না আর কিচ্ছু না,
তা ঝোল নিবা?
কি
ওই ভাত
এই দিয়ে খেয়ে নেবো।
দিয়ে খাবে?
এক
চাটনি নাও।
চাটনি একটু না, আমি খেলে রাত্রে খাবো দিদি, এখন কিছু খেতে পারবো না, খেতে পারবো না।
পিস মাছ নাও বেশি করে, এই যে ছোট মাছটা, এই যে ছোট মাছটা
আমি তাহলে কালকে খেলাম, দেখলাম আমি খেতে পারবো না।
ঝোল দি একটু।
না একটু না থাকলে আমি রাত্রে খাবো।
আমার বৌদি মনে রে বৌদি লজ্জা করে খাবে না, দেখো
কি খাইলো
বাবা
আমার বৌদি লজ্জা করে খাচ্ছে,
না? ও খাইলো কি খাইলো? ওইটা
আমার কোনো লজ্জা নেই,
দেখেছো সব লজ্জা করে করে খাচ্ছে।
ওইটাই ও কি খাইলো?
এই দেখো এই দেখো আমার বৌ বৌদিকে একটু বলো তো তাড়াতাড়ি ভালো করে খাও।
কি গো কালকের জন্য চাটনি তুলে রাখছি, চলবে তো?
হ্যাঁ করে রেখে দিদি, খুব ভালো খুব ভালো করছে।
হ্যাঁ কালকে চাটনি
রেখে দিয়েছে।
হুম।
তুলে রাখছি।
এটা শুদ্ধই নিয়ে যাবো না,
দে চাটনি দে।
এদিকটা ধর।
ওই যে
আঠা আঠা চাটনি, এই যে জেলি চাটনি।
খা। জেলি জেলি।
হ্যাঁ,
কোনা শালা না গো, পরোটা টটা খেয়েস না, তাই না?
খাইলি?
ভাতই খাইলো না জানো।
রাত্রে ভালো কেমন ছেলেটা চিন্তা করো, ফোনে নিয়ে আসবে না রাত্রে একটুখানি।
এই আঠা আঠা চাটনি
আর দিস না, তোরা খাবি তো, আর দিস না, আর দিস না রে। এ দিস আমসত্ত্ব দিছিস?
ব্যাং সত্য দিছে। আমি সত্যি কথা মনেই ছিল না, মনে থাকলে দিতাম
যখন মনে পড়ছে তখনই কিনা আনতি, থালার মধ্যে দিতি, কামড়ে কামড়ে খাইতাম।
না। কেন রূপা নিয়ে আইসে না কত আমসত্ব, মনেই নেই আমার আমসত্বের কথা। কেন আমসত্ব ছাড়া খারাপ লাগতেছে?